তাই যারা প্রভুকালটা ছড়াচ্ছে যারা সাংবাদিকতা করছেন তাদের কাছে আমার অনুরোধ সত্য পরিবেশন করুন এটা শুনতে বাচ্চা লাগে যে মিডিয়ার কিছু কিছু চ্যানেল যারা নিজস্ব টিআরপি বাড়ার জন্য এই যে শ্রমিক বিভাগে এটা খুব খারাপ এবং আমি ভীষণভাবে মিডিয়া বন্ধুদেরকে সম্মান করি যাদের কোথায় পড়ছেন বা যার কোথায় পড়ছেন শ্রমিক বিভাগ তৃণমূল চলে যাবে আমি তাদেরকে বলি শ্রমিক বিভাগ লড়তে জানে শ্রমিক বিভাগ ভারতীয় জনতা পার্টিতে আছে নরেন্দ্র মোদীর প্রতি বিশ্বাস অমিত শাহজির পারদর্শিতা হেমন্ত বিশ্বের সরকার মতন একজন দাদাকে পেয়েছে তা এখানে

নেই বলি কি আমার সঙ্গে যারা প্রচার করছেন আর তারাও আমার সঙ্গে বলিনি অযৌক্তিক একটা মার্কেটে ছড়িয়ে দিলাম লোকসভায় দাঁড়িয়ে ভারতের জনতা পার্টি প্রচার করেছি লোকসভায় দাঁড়িয়ে আওয়াজ তুলেছি মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা সুনীল বনসাইজির সাথে আমার অনেক রাজনৈতিক আলোচনা হয়েছে তার সঙ্গে এই অমিত মালিয়া সতীর চাল মঙ্গল পান্ডেকের সঙ্গে আমার অনেক আলোচনা হয়েছে আমরা নিশ্চিত হয় বিজেপি একদিন ভালো আমার সমস্ত মিডিয়া বন্ধুদের কাছে আমার অনুরোধ এই ধরনের অপপ্রচার বন্ধ করুন Thank you.